আমি ইউএনওর কাছে দুইবার আগের ইউএনও আসার পর পরই ওনার ইউএনও আমাকে বললেন, মহিলা আমি তো চলে যাচ্ছি, আপনাদের ইউএনও আসলে একসাথে করে
দর্শক, আপনাদের সবাইকে সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আমন্ত্রণ জানাচ্ছি আমি নিবেন্দু তালুকদার। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে সম্পৃক্ত হয়েছি।
আমি মন্ত্রী ইউএনও ওনার সাথেও আমি
সিলেটের জকিগঞ্জ তথা আমাদের পুরো সিলেটবাসীর জন্য একটি হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছে বিএসএফ।
বলার পরে বললাম যে আপনি পাশে আছেন, আমাদের
জকিগঞ্জের যে সুরমা এবং কুশিয়ারা নদীর তীর রয়েছে, সেখানে কয়েকটি বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে, যেগুলো বিএসএফ তারা মেরামত কাজ বা সংরক্ষণ করতে দিচ্ছেন না, বাধার মুখে পড়তে হচ্ছে বাংলাদেশকে, যার কারণে আগামী বর্ষায় সিলেটে ভয়াবহ বন্যার সম্ভাবনা দেখা দিয়েছে।
উনি বললো যে সিলেটের একটা মিটিং, তার উনি একটা মিটিং করতে উনি আসেন। পরে বললাম এইভাবে বলতে
এ নিয়ে সিলেটের জকিগঞ্জবাসী তারা আজকে একটি মতবিনিময় সভায় একত্রিত হয়েছেন।
আসল জায়গায় গিয়ে আমি যেটা বলছিলাম যে এটা প্রয়োজন হলে আমি অন্তর্বর্তী সরকারের পানি উন্নয়ন বোর্ডের মিনিস্ট্রি পর্যন্ত আমি ফাইল পৌঁছায় দেওয়ার দায়িত্ব নেব।
আমাদের সিলেটের প্রত্যেকের উচিত তাদের সাথে একাত্মতা পোষণ করে এই যে বিএসএফ এর যে আগ্রাসন বা তারা যে বাধা দিচ্ছে বাংলাদেশের অভ্যন্তরে সিলেটের সুরমা এবং কুশিয়ারা নদীর যে কয়েকটি বাঁধের কাজ দ্রুত করা দরকার, যে বাঁধগুলোর সংরক্ষণ করা দরকার।
কিন্তু যদি আপনারা সবাই একত্র হয়ে জোর গলায় যদি এটা যদি দাবি চালান না করেন, আমাদের কাজ হবে না, বক্তব্য দিয়ে কোনো লাভ হবে না।
কেননা সামনে আপনারা জানেন যে বর্ষা মৌসুম, সেখানে সিলেটে আবারও ভয়াবহ বন্যার সম্ভাবনা রয়েছে এই বাঁধগুলো মেরামত বা সংরক্ষণ করতে না পারলে।
তো আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা এগিয়ে আসুন, সিস্টেমে আসুন, সিস্টেম করে তারপরে প্রয়োজন হলে আমরা সিলেটের ডিসি অফিস ঘেরাও করবো, প্রয়োজন হলে পানি উন্নয়ন বোর্ড ঘেরাও করবো, প্রয়োজন হলে তার একটি মিনিস্ট্রি ঘেরাও করবো।
এর জন্যই কিন্তু আজকে সিলেটের জকিগঞ্জবাসী তারা একটি মতবিনিময় সভার আয়োজন করেছেন, যেখানে জকিগঞ্জের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ তারা উপস্থিত আছেন। তারা পুরো সিলেটের মানুষের সাড়া চাচ্ছেন এখানে, কেননা এই বাঁধগুলো যদি নির্মাণ করা না যায় তাহলে কিন্তু আগামী বর্ষায় সিলেট সহ পুরো অঞ্চল কিন্তু ব্যাপক বন্যার সম্মুখীন হতে পারে, এরকম একটি সম্ভাবনা রয়েছে।
আমাদের এলাকা আমরা বাঁচিয়ে রাখতে হবে। এলাকা বাঁচিয়ে রাখতে হলে সাহস নিয়ে আসে, সাহস ছাড়া এভাবে মিটিং করে আর এভাবে তিনজন মিলে করে না, সবাই আসুন, একসাথে হয়ে ইনশাআল্লাহ আমরা এই প্রবলেম আমরা সমাধান করতে পারবো, এটা আমি দৃঢ় বিশ্বাস করি।
আমি যদি একটু আপনাদেরকে বলে রাখতে চাই, দেশের উত্তর পূর্বাঞ্চলের সীমান্ত ঘেঁষা একটি জনপদ হচ্ছে এই জকিগঞ্জ, যেখানে ভারতের বরাক নদী জকিগঞ্জের আমলশীদ হয়ে বাংলাদেশে প্রবেশ করে সুরমা কুশিয়ারা নাম ধারণ করে প্রবাহিত হয়েছে।
আপনাদের মানুষের জনগণের কথাই হচ্ছে সরকারের কথা, জনগণই হচ্ছে সমস্যা।
এবং এই নদী দুটির কিন্তু প্রায় ছয়ষট্টি কিলোমিটার অংশ সীমান্ত নদী হিসেবে পরিচিত।
আপনারা আসেন, একসাথে হাতে হাত মিলিয়ে দল মত নির্বিশেষে আমরা সবাই মিলে যদি এই কাজ করি তাহলে ইনশাআল্লাহ আমাদের এটা আরেকটা কথা, আমি এলাকায় ছিলাম, আমার কাছে
গত দুই হাজার বাইশ এবং চব্বিশ সালের ভয়াবহ বন্যায় সুরমা কুশিয়ারায় বাঁধের অন্তত ত্রিশটি স্থান ভেঙে পানি প্রবেশ করে এবং পরবর্তীতে আহ বন্যার সময় বাঁধ মেরামত করতে গেলে ভারতের সীমান্তরক্ষী বিএসএফ বাধা দেয় এবং সেই বাধার সম্মুখীন হয়ে পানি উন্নয়ন বোর্ড কিন্তু আহ এখনো সেই বাঁধগুলো মেরামত করতে তারা সক্ষম হচ্ছে না।
লাইফের যারা কন্ট্রাক্টর কাজ করতেছে তারা আমাদেরকে আমার কাছে দু একটা লোকের মাধ্যমে তারা ইনফরমেশন দিয়ে দিল যে কিছু সংখ্যক দুষ্কৃতিকারী লোকরা তাদের কাজের কাছে কাজের বিভিন্ন মানে
এছাড়াও আহ জকিগঞ্জের যে সাধারণ মানুষ আছেন তারা অভিযোগ করছেন একই সাথে কিন্তু আহ বিএসএফ তাদের যে কৃষি জমি রয়েছে বিভিন্ন কর্মকাণ্ড সাধিত করতে গিয়ে তারা বিএসএফ এর বাধার সম্মুখীন হচ্ছেন।
চাঁদা চাচ্ছে। আপনারা যদি প্রত্যেকে প্রত্যেক এলাকাতে যদি তাদেরকে সহযোগিতা না করেন যে না ওরা তাদের নিতে আসলে আমরা তাদেরকে প্রতিহত করব, তাহলে দেখবেন আপনাদের কাজগুলো আমাদের এলাকায় সঠিকভাবে হবে এবং সঠিকভাবে কাজ হবে।
এজন্যই কিন্তু আজকে আহ জকিগঞ্জবাসী তারা সিলেটে একটি মতবিনিময় সভায় একত্রিত হয়েছেন এবং এর প্রতিবাদ জানাচ্ছেন এবং একই সাথে পুরো সিলেটবাসীকে একত্র হয়ে তাদের সাথে একাত্মতা পোষণ করে তারা চাচ্ছেন যে সবাই প্রতিবাদ করুক, এটির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুক, যাতে করে আগামী বর্ষায় সিলেটকে আবারও ভয়াবহ বন্যার কবলে পড়তে না হয়।
আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। আপনারা যদি আমার কথা মনে করেন ভালো লাগে তাহলে আমাকে ভোট করবেন, ইনশাআল্লাহ আমি আমার সর্বাত্মক সহযোগিতা যতটুকু করা আমি আমার এলাকার জন্য করব। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, জকিগঞ্জ জিন্দাবাদ। সবাই।
অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি জনাব শরীফ আহমদ লস্কর সাহেবকে। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অধ্যাপক আজাদ উদ্দিন, কানাইঘাট ডিগ্রি কলেজ, আমি ওনাকে স্বাগত জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আমরা একটা বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আসলে প্রোগ্রামের লাইভ করতে চাইলে অনেকটি চ্যানেলকে আমরা ইনভাইট করতে পারতাম। আমরা কিছু কারণে চিন্তা করেই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই প্রোগ্রামের কোনো লাইভ হবে না, ভিডিও করতে পারবেন, আপনার দায়িত্বে ফেসবুকে দেওয়া এটা আপনার ব্যাপার, কিন্তু প্রোগ্রামটা লাইভ না করার জন্য আমরা অনুরোধ করছি, কারণ এই বিষয়টা অত্যন্ত মানে বড় ধরনের একটা বিষয়, এখানে অনেকটা মানে অনেক বিষয় জড়িত রয়েছে, সেজন্য আমরা এটা সরাসরি যারা লাইভ করতে চান আপনাদেরকে অনুরোধ করবো বিষয়টা লাইভ না করে আপনারা ভিডিও করুন, পরবর্তীতে আপনারা আংশিক অংশ, গুরুত্বপূর্ণ অংশ কাটছাট করে এটা ডকুমেন্টারি করে আপনারা দিতে পারেন। কথাটা আপনারা আশা করি যারা লাইভ করেছেন বিষয়টা বুঝতে পারছেন। সম্মানিত সুধী, আমরা অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ বক্তব্য শুনছিলাম বিশিষ্ট রাজনীতিবিদ জকিগঞ্জের কৃতি সন্তান জনাব শরীফ আহমদ লস্করের কাছ থেকে। এ পর্যায়ে বক্তব্য আমি অনুরোধ করছি জকিগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান
দর্শক, যেমনটা বলছিলাম, বিএসএফ এর বাধার কারণে যেহেতু সিলেটের জকিগঞ্জে সুরমা এবং কুশিয়ারা নদীর বেশ কয়েকটি পয়েন্টে এখনো বাঁধ অরক্ষিত অবস্থায় আছে, সেই বাঁধগুলো যাতে দ্রুত মেরামত করা যায় এবং সংরক্ষণ করা যায় এবং সিলেটকে ভয়াবহ বন্যার হাত থেকে রক্ষা করা যায়, এজন্যই সিলেটের জকিগঞ্জবাসী আজকে একত্রিত হয়েছেন।
যারা।
এবং আমি যেমনটা বলছিলাম, স্থানীয়রা তাদের সাথে কথা বলে আমরা আরো যেমনটা জানতে পারি, দুই হাজার বাইশ এবং চব্বিশ সালের সুরমা এবং কুশিয়ারা নদীর প্রায় অর্ধশত স্থানের বাঁধ ভেঙে গিয়ে কয়েক দফা বন্যায় প্লাবিত হয় জকিগঞ্জ এবং বন্যা মেরামতের উদ্যোগ নেয় পাউবো। দরপত্র আহ্বান করেও কিন্তু ঠিকাদার নিয়োগ দেওয়া হয়, কিন্তু বাঁধে মাটি ফেলার কাজ শুরু হলে বিএসএফ বাধা দিয়েছিল এবং দফায় দফায় বাধার মুখে বন্ধ হয়ে যায় বাঁধ মেরামতের কাজ। এবং পাউবোর সাথে আমরা কথা বলেছি, তারা যেমনটা জানিয়েছেন, কুশিয়ারার একচল্লিশ কিলোমিটার এবং সুরমার পঁচিশ কিলোমিটার আন্তঃসীমান্ত নদী আইন অনুযায়ী সীমান্তের একশো পঞ্চাশ গজের ভেতরে কৃষিকাজ, মাছ আহরণ এবং পানি ব্যবহার সহ কিছু কাজ করার অনুমতি রয়েছে, কিন্তু স্থাপনা নির্মাণের কোনো বিধান নেই। তাই বিএসএফ বারবার বাধা দিচ্ছে, যে বাধার কারণেই কিন্তু এই বাঁধগুলো সংরক্ষণ বা মেরামত করা যাচ্ছে না। এতে করে সিলেটের সচেতন মহলের মধ্যে, সিলেট সচেতন সিলেটবাসীর মধ্যে একটি উদ্বেগ উৎকণ্ঠা আমরা দেখছি যে আগামী বর্ষা মৌসুমেও কিন্তু সিলেটে এই বাঁধগুলো যেহেতু অরক্ষিত অবস্থায় রয়েছে, সেই বাঁধ দিয়ে পানি প্রবেশ করে ভয়াবহ বন্যার সম্মুখীন সিলেটের জকিগঞ্জবাসী তথা পুরো সিলেট বন্যার কবলে পড়তে পারে। এরকম একটি আশঙ্কা থেকে এর বিরুদ্ধে যাতে জনসচেতনতা গড়ে তোলা যায় এবং এটির একটি সমাধান আসে, সেই জন্যই কিন্তু আজকে জকিগঞ্জবাসী তারা মতবিনিময় সভার আয়োজন করেছেন। দর্শক, এই ছিল বিএসএফ এর বাধার মুখে যে জকিগঞ্জের সুরমা এবং কুশিয়ারা নদীর বেশ কয়েকটি বাঁধ অরক্ষিত অবস্থা রয়েছে, সেগুলো মেরামত তাদের করণীয় শীর্ষক মত বিনিময় সভার আমার কাছে সর্বশেষ তথ্য। এতক্ষণ যারা সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখুন।